পানির চেয়েও কম দাম, এক বোতল পানির দাম বিশ টাকা, আমি দিয়ে দিব আট বারো Wall tiles মাত্র আঠারো টাকা।
কি বলেন ভাই,
হ্যাঁ ভাই, পানির থেকেও কম দামে আমার এখানে Wall tiles আট বাই বারো মাত্র আঠারো টাকা পার পিস।
অনেক ডিজাইন আছে তো ভাই।
অসংখ্য কালার রয়েছে, দেখুন সাদার ভিতরে বাবুল, মাত্র আঠারো টাকা per piece wall tiles.
Per piece wall tiles আঠারো টাকা পিস।
ফুলের ভিতরে মাত্র আঠারো টাকা পার পিস, আঠারো টাকা পার পিস। চ্যানেলটিকে ফলো দিলে আরো ছাড়, আরো ছাড়।
প্রবাসী ভাইদের জন্য থাকবে তো?
প্রবাসী ভাই বোনদের জন্য ডিসকাউন্ট সব সময় থাকবে। প্রবাসী ভাই বোনেরা আসলেই ছাড় পেয়ে যাবেন, আসলেই ছাড় পেয়ে যাবেন, মাত্র আঠারো টাকা পার পিস।
ওকে, অসংখ্য ডিজাইন।
যারা ফুল চাই ফুল নেবেন আঠারো টাকা পার পিস। যারা আপনারা পাঞ্চের ভিতরে নিতে চান মাত্র আঠারো টাকা পার পিস।
ও অসাধারণ ভাই,
যারা আপনারা এই যে খয়েরি কালারের ভিতরে নিতে চান ব্রিকের ভিতরে মাত্র আঠারো টাকা পার পিস। যারা আপনারা এই যে এরকম ফুলের ভিতরে নিতে চান মাত্র আঠারো টাকা পার পিস। যারা সব আঠারো টাকা পার পিস।
মানে এখানে যা আছে সব আঠারো টাকা পার পিস।
কেতলি আঠারো টাকা পার পিস।
ভাই দেখে দেখে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে যাচাই বাছাই করে মার্কেটের থেকে অনেক কমে এখান থেকে টাইলস কিনে নিয়ে যাবেন মাত্র আঠারো টাকা পার পিস।
পার পিস।
ভাই দেখেন কত সুন্দর একটা টাইলস, মাত্র আঠারো টাকা পার পিস।
দেওয়ালের ডিজাইন।
দেওয়ালের ডিজাইন। ভাই চলে আসবেন আমার এখানে, নেট ফিনিশিং এর থেকেও কম খরচে আমার এখান থেকে টাইলস পেয়ে থাকবেন। আপনারা যাচাই করবেন মিস্ত্রি দিয়া, নেট ফিনিশিং করতে যা খরচ হয় আঠারো টাকা পার পিসে, এর থেকেও কম খরচ হবে। ভাই চলে আসবেন আমার এখানে, দেখে শুনে নিয়ে যাবেন টাইলস।